এবছর মহালয়ার দিন থেকে পুজো মণ্ডপ উদ্বোধনের কর্মসূচি শুরু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলার পুজো থেকে শুরু করে কলকাতার পুজোগুলি ভার্চুয়াল উদ্বোধন করছেন তিনি। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের ভার্চুয়াল উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সাথে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের সদস্যরা রয়েছেন, তাদের সাথে পরিচয় করব। নমস্কার, এবছর আপনাদের পুজো কত বছর হচ্ছে
নমস্কার। আমাদের উনসত্তরতম বর্ষ,
আর এবছর পুজোর থিম কি?
থিম হচ্ছে কমল গান্ধার। হিমাচল প্রদেশের একটা পুরনো অনেক প্রাচীন কাংড়া শিল্পের উপরে এই দুর্গা পূজা মণ্ডপের থিম।
আপনাদের মানে এই ভাবনাটা এলো কিভাবে?
এই ভাবনাটা এলো, আমরা বিভিন্ন থিম নিয়ে আমরা প্রতি বছর কাজ করি, এবছরও আমরা এই থিমটাকেই বেছে নিয়েছি। হ্যাঁ,
আর আপনাদের প্রতিমা তৈরি করেছেন কি এবছর
প্রতিমা তৈরি করেছে বনগাঁর একজন মৃৎশিল্পী, তার নাম হচ্ছে সিন্টু ভট্টাচার্য।
এবং মণ্ডপ?
মণ্ডপ বনগাঁর একজন কৃতি সন্ধান, সেও একজন শিল্পী।
কি বলবেন দর্শকদের?
দর্শকদের এটাই বলবো যে আমরা কাঙ্ক্ষিত যে বনগাঁর দর্শকদের জন্য আমরা প্রতি বছর শারদ উৎসবে বিভিন্ন রকম ভাবে চমক দিয়ে থাকি, শারদ উৎসব সকলকে নিয়ে আনন্দে কাটাবার জন্য। তো এবারও আমরা একটা ভালো প্যান্ডেল উপস্থাপন করতে পেরেছি। মানুষ দেখবেন, আসবেন এবং উপভোগ করবেন, এটা আমরা ক্লাবের পক্ষ থেকে আশা রাখি।
আপনার নাম?
আমার নাম সৌতি বিশ্বাস।
পুজোর দিনগুলোতে কি কি অনুষ্ঠান থাকছে?
অ্যাকচুয়ালি প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের শারদ উৎসবটা শুধু শারদ বা দুর্গাপুজোর মধ্যে সীমাবদ্ধ থাকে না, আমরা এর সঙ্গে সঙ্গে বিভিন্ন কালচারাল প্রোগ্রামে আমরা ব্রতী হয়। সঙ্গে থাকে আমাদের বহু প্রাচীন আমাদের যে ম্যাগাজিন আমরা উদ্বোধন করি, সেখানে বিভিন্ন গুণীজনের আমাদের অবদান থাকে, সেগুলো আমরা সেদিন উদ্বোধন করতে থাকি। এটা আমরা এবার পুজোয় ষষ্ঠীতে উদ্বোধন করতে চলেছি। এর সঙ্গে সঙ্গে দুস্থ মানুষদের আমরা বস্ত্রদানও করে থাকি। অ্যাকচুয়ালি এই পুজোতে সামগ্রিক একটা শারদ উৎসবের আস্বাদ নিতে পারে মানুষ। একই সঙ্গে এসে পুজো দেখার সঙ্গে সঙ্গে তারা মেলার উপভোগ করতে পারে, সেই সঙ্গে সঙ্গে প্রয়োজনে তারা তাদের স্বাদ উপভোগ করতে পারে, একই সঙ্গে তারা নিরাপত্তার সঙ্গে এখানে রেস্ট নিয়ে শেষে বাড়ির দিকে রওনা হতে পারে। সুতরাং কেউ যদি সত্যি শারদ উৎসবের পূর্ণাঙ্গ একটা স্বাদ নিতে চান, তাকে প্রতাপগড় ছাড়া তার কোনো অপশন নেই, আসতেই হবে।
এই যে এত বৃষ্টি হচ্ছে, কি মনে হচ্ছে এতে কিছু সমস্যা হতে পারে?
দেখুন, প্রকৃতির সঙ্গে তো আমরা লড়তে পারি না, তবুও তার সীমাবদ্ধতার মধ্যে থেকে আমরা লড়ার চেষ্টা করব। আমরা আশা করছি আমরা পঞ্চমীর দিন থেকে সমগ্র দর্শনার্থীদের জন্য আমাদের পূজা মণ্ডপটি সামগ্রিকভাবে খুলে দিতে সক্ষম হব।
এবার বনগাঁর দুর্গা উৎসব বন্যার্ত মানুষকে সঙ্গে নিয়ে এবার দুর্গা উৎসব আমরা যথাসাধ্য পৌরসভা আমাদের মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন সকলে মিলে চেষ্টা করেছি যে আমরা এই দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের যতটা কষ্ট লাঘব করা যায় সে কাজটা করেছি। আর আমাদের কাছে একটা এই দুর্গা উৎসবের মহান দিন, যেদিনকে বনগাঁর দুর্গা উৎসবকে তিনি আমাদের ঠাকুরকে এই প্রতাপগড় প্যান্ডেলের যে ঠাকুর তৈরি করেছে সেই ঠাকুরকে বললেন যে খুব সুন্দর ঠাকুর হয়েছে। তার মুখ দিয়েই দেখবেন বলেছে যে সবুজ রঙের যে প্রতিমাটা আছে সেই প্রতিমাটা দেখাও ভালো করে। আমরা প্রতাপগড় ক্লাব নিয়ে সবসময় গর্ব অনুভব করি। আজকে বাংলার মুখ্যমন্ত্রী যিনি আজকে বিশ্ব বরেণ্য সবার কাছে এই দুর্গা উৎসব নিয়ে, সেই দিদি আজকে বনগাঁর পুজোকে একটা আলাদা মাত্রা দিয়েছেন যে বনগাঁর এই বিভিন্ন পুজো প্যান্ডেল উদ্বোধনের মধ্য দিয়ে আমরা একদিকে বন্যার্ত মানুষের পাশে এই দুর্গাপুজোর সময় আমরা অহরহ থাকব, আর আরেকদিকে হলো এই দুর্গা উৎসবে যেসব দর্শনার্থীরা বিভিন্ন ক্লাবে আসবে তাদেরকেও আমরা ভালো করে সুস্বাগতম করব, ভালো করে ঠাকুর দেখার সুযোগ করে দেবো। বনগাঁর উৎসবে মা মায়ের যে আরাধনা, সে আরাধনার মধ্যে দিয়েই আমরা এগিয়ে চলব। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে আজকে আমরা ঐতিহ্য মণ্ডিত ক্লাব, যার পরিপূর্ণতায় ভরপুর, সেই ক্লাবের অনুষ্ঠানে দিদির সেই উচ্চারিত গোপাল শব্দ আমার হৃদয় ভরে গেছে। উনি আমার মা, সুতরাং মার কাছ থেকে যদি আমার বনগাঁর খবর নেয় সেটাই আমাদের কাছে তৃপ্তির, বনগাঁর মানুষের কাছে তৃপ্তি।
একদিকে এই পূজা মণ্ডপ উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, অন্যদিকে বৃষ্টিকে উপেক্ষা করে ইতিমধ্যেই হাজার হাজার মানুষ কিন্তু মণ্ডপে প্রতিমা দর্শন করার জন্য এখানে উপস্থিত হচ্ছেন। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।